Hey everyone, আমি অর্ণব এবং সবাইকে স্বাগত অর্ণব স্টোরি ফোকাসে। এবং আজকের এই ভিডিওতে কথা বলবো বাংলাদেশ ফুটবল জগতের নতুন তারকা হামজা চৌধুরী সম্পর্কে এবং এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অর্ণব স্পোর্টি ফোকাসের সাথেই থাকুন। ইংল্যান্ডে জন্মগ্রহণকারী মিডফিল্ডার সম্প্রতি বাংলাদেশের জাতীয় দলের সঙ্গে যুক্ত হয়েছেন। লেস্টার সিটি, এই ওয়াটফোর্ড এবং আবার লেস্টার সিটি এবং শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলার পর হামজা এখন বাংলাদেশের ফুটবল জগতের এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। গত মার্চ দু হাজার পঁচিশ তারিখে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান হামজা এবং তাকে সাধারণ স্বাগত জানাতে হাজারো সমর্থক উপস্থিত ছিল এবং তিনি বললেন, এটা অবিশ্বাস্য, আমার হৃদয় উত্তেজনায় পরিপূর্ণ। এবং তিনি বলে এবং তিনি বলেছেন তার এখন এই তার এই কথাটা এখন পুরো ইন্টারনেটে ভাইরাল হয়ে গিয়েছে, আমরা উইন করবো ইনশাআল্লাহ। পরিবারের সাথে সময় কাটাতে তিনি তার বাড়ি সিলেটের স্নানঘাট গ্রামে যান এবং যা হবিগঞ্জ জেলা বাহুবল উপজেলায় অবস্থিত। এবং পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে ভারতের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে মাঠে নামবার আশা করা হচ্ছে তার অভিষেক হবে এই ম্যাচ দিয়ে। এবং তিনি গতকাল সন্ধ্যার সময় ঢাকা পৌঁছান এবং ঢাকায় এই ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাম্পে ক্যাম্পে তিনি যোগদান করেছেন গতকাল সন্ধ্যায়। সন্ধ্যার ঠিক পরে অর্থাৎ রাতের মাঝামাঝি অর্থাৎ সাড়ে আটটা নটার দিকে তিনি ঢাকা পৌঁছান। এরপর হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে গিয়ে তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের সাথে যুক্ত হন। এবং আজ সন্ধ্যায় হচ্ছে যে যে প্রস্তুতি এই ক্যাম্প অর্থাৎ যে প্রস্তুতি অর্থাৎ আজকে ট্রেনিং সেশনে সন্ধ্যা ট্রেনিং সেশনে হয়তো তিনি আজকে যোগদান করবেন বলে ধারণা করা হচ্ছে। এবং যোগদান করার মাধ্যমে অন্যান্য ফুটবলার এবং কোচিং স্টাফদের সাথে তার যাত্রা শুরু হবে। বাংলাদেশের বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে বাংলাদেশ জাতীয় দলের হয়ে তার যাত্রা শুরু হবে। আমরা বাংলাদেশি ফুটবল ফেডারেশন অর্থাৎ বিএফএফ এবং ন্যাশনাল টিমের সমর্থকরা আশা করছি হামজার উপস্থিতি আমাদের দেশের ফুটবলের নতুন উচ্চতা নিয়ে আসবে এবং হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলে এক নতুন যুগের সূচনা করবেন। কারণ তার অভিজ্ঞতা, তার ইংলিশ লিগের অভিজ্ঞতা, তার অভিজ্ঞতাই এখানে আমরা হচ্ছে কাজে লাগানোর চেষ্টা করব। কারণ তার অভিজ্ঞতার মাধ্যমে আমাদের দেশে যে ফুটবলার সমূহ গ্রাসরুট থেকে অর্থাৎ তৃণমূল থেকে যে ফুটবলাররা তৈরি হচ্ছে তারা অনুপ্রাণিত হবে ভালো ফুটবল খেলার জন্য। তারা তার মাধ্যমে সুযোগ পাবে ইউরোপের বিভিন্ন ক্লাবে, এ অর্থাৎ হচ্ছে তারা তারা হচ্ছে ট্যালেন্ট হিসেবে এখান থেকে অনেক ট্যালেন্ট প্রডিউস হয় বাংলাদেশ থেকে, এটা ধারণা করা হচ্ছে। এবং এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে একজন ইংলিশ লিগে খেলা ফুটবল প্লেয়ার আমাদের ন্যাশনাল টিমে যোগদান করেছে। এটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে এরকম সচরাচর আসলে দেখা যায় না, দেখা গেলেও তা খুব কম দেখা যায়। কিন্তু বাংলাদেশের সৌভাগ্য যে বাংলাদেশ যে হামজা চৌধুরীর মতো একজন ইংলিশ লিগে খেলা একজন ফুটবলারকে পেয়েছে, এটা বাংলাদেশের জন্য অনেক একটা সৌভাগ্য সৌভাগ্যের বিষয়। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাহমিদুলকে নিয়েও কন্টেন্ট আসছে, সাবস্ক্রাইব করুন এখনই।